আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই স্বাগতম। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে কথা বলবো সংযুক্ত আরব আমিরাতের বর্তমান পরিস্থিতি এবং ফ্যামিলি ভিসা সম্পর্কে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখার মাধ্যমে আপনারা আশা করি নতুন কিছু আপডেট পাবেন। যারা আমার চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, অন্যকে দেখার জন্য শেয়ার করে দিবেন। সম্মানিত দর্শক শ্রোতা, ইতিমধ্যে আমি দেখতেছি আমার ভিডিওটি সংযুক্ত আরব আমিরাত সহ পৃথিবীর মিডল ইস্টের বেশ কয়েকটি কান্ট্রিতে অনেক ভালো পরিমাণ লোকজন দেখছে। যতটুকু দেখছেন তার ফিফটি পার্সেন্ট বাইরের কান্ট্রি বাংলাদেশ ব্যতীত। শুধুমাত্র প্রবাসীদের কথা চিন্তা করে একটা ছোট্ট ইনফরমেশান, আপনারা যারা বাইরে কাজ করেন, গরমের ভিতরে কাজ করেন, পর্যাপ্ত পানি পান করবেন। পর্যাপ্ত পানি পান করার কারণে আপনাদের বেশ কিছু উপকার হবে। সেটা হলো মানসিক ডিপ্রেশন কম হবে। বাইরে যখন কাজ করবেন হিট স্ট্রোক থেকে আপনারা কিন্তু বেঁচে যাবেন। ইতিমধ্যে খুব ভয়ঙ্করভাবে প্রবাসে অনেক প্রবাসী হিট স্ট্রোকে আক্রান্ত হচ্ছেন। তো অবশ্যই বাইরে যারা কাজ করবেন অবশ্যই আপনারা আপনাদের শরীর ভালো রাখতে, মনকে চাঙ্গা রাখতে পর্যাপ্ত পানি পান করবেন। দ্বিতীয় যে বিষয়টি চোখে পড়তেছে বর্তমানে, প্রবাসী যারা আছেন তারা অধিকাংশ লোক ডিপ্রেশনে পড়তেছেন এবং কি বিভিন্ন রকম টেনশনে আপনাদের অনেকের আত্মহত্যা পর্যন্ত পথ বেছে নিচ্ছেন। আপনাদেরকে বলবো, যারা ডিপ্রেশনে অনেক বেশি ডিপ্রেশনে আছেন, ডিপ্রেশন আসবে থাকবে, কিন্তু বেশি ডিপ্রেশনে আপনারা থাকবেন না। মনকে রিল্যাক্স করার জন্য আপনারা সাগর, নদী, বন্ধুবান্ধব বা যে কোনো জায়গায় ভালো একটা পরিবেশে আপনারা হাঁটে চলে গল্প করে মনকে অবশ্যই রিল্যাক্স দিবেন। দুঃখ চিরদিন কারোই থাকে, দুঃখের পরে যেমন সুখ আসে, সুখ দুঃখ মিলিয়ে আমাদের জীবন। আশা করি বুঝতে পেরেছি। একজন প্রবাসী বিদেশে থাকা অবস্থায় আসলে অনেক রকম কষ্ট, কিন্তু পরিবার যারা আছে দেশে তারা কিন্তু বুঝে না প্রবাসীদের কষ্ট। তো এই কারণে প্রবাসীরা কষ্টগুলা না নিতে পেরে অনেক সময় এই দুঃখজনক কাজটি করে বসে। আশা করব সবাই এই কাজ থেকে বিরত থাকবেন এবং কি আপনাদের জীবনকে ভালোবাসবেন। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। অবশ্যই আপনারা বেঁচে থাকলে আপনাদের পরিবার ভালো থাকবে, সুস্থ থাকবে। আপনি একজন মরে গেলে আপনার পরিবারের অনেক মানুষ কষ্ট করবে। অবশ্যই পরিবারের কথা চিন্তা করে আপনি তাদের, তারা তো জানেন আপনি কি কষ্ট করতেছেন, এই দিকগুলোকে আপনি কষ্ট না নিয়ে এগুলোকে শক্তি করে আপনি সামনের দিকে এগিয়ে চলবেন। তারা তো বুঝতেছে না আপনার কষ্ট বা কি, কিন্তু তারপরেও আপনাকে এগিয়ে চলতে হবে, বাঁচতে হবে। আমার গত ভিডিওর কমেন্টে অনেকেই প্রশ্ন করেছেন, অনেকেই কমেন্ট করেছেন ফ্যামিলি ভিসা সম্পর্কে কিছু বলার জন্য। আপনারা যারা ফ্যামিলি ভিসা আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে এখনকার বিষয়, এখনকার বক্তব্য।
আপনারা যারা ফ্যামিলি ভিসা আসতে যাচ্ছেন তারা জানেন সংযুক্ত আরব আমিরাতের বাংলাদেশি আউটসাইড ভিসা, লেবার ক্যাটাগরির ভিসা সহ মেন লাইনের যে ভিসাগুলো আছে সেই ভিসাগুলো এখন বর্তমানে বন্ধ। এই কারণে বাংলাদেশিদের এখানে ইনসাইডে যে ট্রান্সফারটা সে নিয়েও বেশ ঝামেলা, সেগুলোও কিন্তু খুব সচরাচর হচ্ছে না, অনেক সমস্যা হচ্ছে, অনেক বিষয় ফেস করতে হচ্ছে প্রবাসীদের। কিন্তু যারা ফ্যামিলি নিয়ে আসতে চাচ্ছেন, যাদের ফ্যামিলি বাংলাদেশে আছে, তারা কিন্তু এখন চাইলে আনতে পারবেন না, কারণ ফ্যামিলি ভিসা এখনও পর্যন্ত খোলা হয়নি বা কবে নাগাদ খোলা হবে সে বিষয়ে এখনও পর্যন্ত সংযুক্ত আরব আমিরাত সরকার কোনো প্রকার ধারণা দেয়নি। সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা যাদের ফ্যামিলি বাংলাদেশে আছে তারা অবশ্যই সময় সুযোগ করে অপেক্ষা করে যখনই ভিসা খুলবে তখনই আনতে হবে। এর আগে আপনারা কোনো প্রকার ভিসা নিয়ে আসার চেষ্টা করবেন না, আসতে পারবেন না, কারণ ফ্যামিলি ভিসা যখনই খুলবে তখন মোটামুটি বেশ কিছু আপডেট আপনাদের মাঝে চলে আসবে, তখন আপনারা চিন্তাভাবনা করে ফ্যামিলি ভিসা করে আসতে পারবেন। এছাড়াও যাদের ফ্যামিলি সংযুক্ত আরব আমিরাতে আছেন তারা কিন্তু ফ্যামিলি ভিসা করতে পারবেন বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে। সংযুক্ত আরব আমিরাতে যাদের ফ্যামিলি আছে তারা কিন্তু দুই বছরের ভিসা করতে পারতেছেন, এতে কোনো সমস্যা নাই। ইনসাইডে দুই বছরের ফ্যামিলি ভিসা হয়, আউটসাইডের কোনো প্রকার ফ্যামিলি ভিসা হচ্ছে না। আশা করি আজকের ভিডিওটি বুঝতে পেরেছেন কোন বিষয়ে কথা বলতে চেয়েছি। এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সাথে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।